এবং এখানে যে দেশি কবুতর রয়েছে তাদের যে ডিম সেটা কিন্তু মোটামুটি বারো দিন হয়ে গেছে। তা আমি আপনাদের আজকে দেখাবো যে বারো দিনে একটা ডিমের কি হালচাল হয় এবং তাদের ডিমটা আদৌ জমেছে কিনা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট খামার, আপনারা নিয়মিত ভিডিও পান, কিন্তু এখানে মেন বিষয় হচ্ছে এই কবুতর খামারে যে কবুতর ডিম নিয়ে বসে আছে তাদের ডিমটা কি আদৌ জমেছে, তাদের ডিম থেকে কি আমরা বাচ্চা পাবো, সেই পদ্ধতিটা যদি আপনারা না জানেন যে কিভাবে ডিমে তা দেওয়ার পরে সেই ডিমটা জমেছে কিনা, তাহলে কিন্তু আমরা আপনারা বা আমরা অসম্পূর্ণ থেকে যাব। দর্শক, নিম্নচাপ শুরু হয়ে গেছে এবং চারিদিকে বৃষ্টি পড়তেছে, তার মধ্যে কিন্তু আপনাদের কাছে আমরা নতুন ভিডিও নিয়ে এসেছি কবুতর সম্পর্কে, আপনারা যেন জানতে পারেন। আমি আপনাদের দেখাবো আজকে যে কবুতর ডিম জমেছে কিনা সেটা কিভাবে পরীক্ষা করবেন, অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। আমি প্রথমে বলে দেই, এখানে হচ্ছে দেশি কবুতর রয়েছে গোলা জাতের, তার নিচে ঢাকায় কবুতরে কিন্তু ডিম এনে দিয়েছি এবং ঢাকায় কবুতর কিন্তু এখনো সে বুঝতে পারেনি যে তার নিচে ডিম নেই, সে কিন্তু আমাকে আসলে আঘাত করতেছে। দর্শক, এটা হচ্ছে ঢাকায় গিরিবাজ, আপনারা জানেন আমার কবুতর খামারে ঢাকায় গিরিবাজ কবুতর রয়েছে, সে কিন্তু ডিম নিয়ে বসার কথা। সে যেহেতু মাত্র একটি ডিম নিয়ে বসেছিল, তার ডিমটা আমি কি করেছি, এখানে দেশি গোলা জাতের কবুতর নিচে দিয়েছি, সেখানে তিনটা ডিম হয়েছে। সে কিন্তু অনায়াসে তিনটা ডিম কিন্তু লালন পালন করতে পারবে বা তা দিয়ে বাচ্চা উঠে লালন পালন করতে পারবে। কিন্তু তাকে বোঝাতে হবে যে তার খামারে বা তার ঘরের ভিতরে তার যে একটি ডিম ছিল আরেকটি ডিম ভুলবশত তাদের ভুলের কারণে ভেঙে গেছে, আমাদের ভুলের কারণে না। তো তাকে আমি ছেড়ে দেবো এখন, দেখুন সে উড়ে চলে যাবে। এই যে দর্শক, সে কিন্তু উড়ে চলে গেল। তাহলে সে যখন দেখবে তার বাসায় ডিম নেই, একটিও ডিম নেই, সে কিন্তু আবার তাদের মধ্যে মিল মহব্বত শুরু করবে এবং তারা কিন্তু আবার ডিম পারবে দুটা। তাহলে আমার এখানে সময় নষ্ট করার কোনো কারণ নেই দর্শক, আমি যেহেতু বেশি প্রোডাকশন চাচ্ছি এবং আপনাদের দেখাতে চাচ্ছি, তাহলে আমি ডিমটা নিয়ে এই যে দেশি কবুতরের নিচে দিয়ে দিয়েছি। এবং এখানে যে দেশি কবুতর রয়েছে তাদের যে ডিম সেটা কিন্তু মোটামুটি বারো দিন হয়ে গেছে। তা আমি আপনাদের আজকে দেখাবো যে বারো দিনে একটা ডিমের কি হালচাল হয় এবং তাদের ডিমটা আদৌ জমেছে কিনা। আপনি খামার করছেন, কবুতর ডিম পারে, দুটো ডিমই পারে, ওমে বসে থাকে আঠারো দিন বিশ দিন, এরপরে ডিমে বাচ্চা হয় না। আপনারা যদি আগেই এটা পরীক্ষা করেন যে কোনো ডিম নষ্ট কিনা, যদি দুটা ডিম থেকে একটি ডিম যদি জমে, ওই একটি ডিম যদি আরেকটা কবুতর নিচে দেন, বাচ্চা তো উঠবেই, কিন্তু সে কিন্তু আবার নতুন করে ডিম পারবে এবং নতুন করে কিন্তু বাচ্চা দেওয়া শুরু করবে। তাহলে সেটা আপনাদের জানতে হবে। আমি আপনাদের আজকে দেখাচ্ছি সরাসরি। আপনারা কবুতরের নিচ থেকে ডিম বার করার অনেকে অভিজ্ঞ লোক আছেন, অনেক রকমভাবে বার করেন, কিন্তু তাদেরও স্বীকার করতে হবে যে ভুলবশত অনেকভাবেই আপনাদের ডিম ভেঙে যায়। আমি আপনাদের সিস্টেম দেখে দিচ্ছি। হাত এইভাবে দেওয়া যাবে না, এইভাবে দিতে হবে ঘরের ভিতরে, এবং এইভাবে দিয়ে কবুতরের নিচে সরাসরি হাত দিতে হবে এবং তারা আমার হাতের উপরে আঘাত করতে পারে। আমি সুন্দরভাবেই একদম নিরাপদভাবে ডিম দুটো বের করে নিয়ে আসবো। দেখুন দর্শক, কবুতর কিন্তু ডিমের উপরে কোনো আঘাত করতে পারেনি।
এবং কিভাবে চেক করতে হয়, এই মোবাইলে ফ্ল্যাশ নিতে পারেন বা লাইট নিতে পারেন। এই যে আপনারা যদি দেখেন, আসলে এই যে আপনাদের দেখানোর জন্য এক পাশে ফাঁকা আপনারা দেখতেছেন, আর এক পাশে কিন্তু পুরা কালো হয়ে গেছে, তার মানে ভিতর কিন্তু হার্টবিট হয়ে গেছে, কবুতরের বাচ্চার একটা মানে আকৃতি হয়ে গেছে। এই গেল একটা ডিম। আরেকটা যদি আমি আপনাদের দেখাই, এই যে এটারও ভিতরে সেম, দেখছেন দর্শক, এটার ভিতরে কিন্তু সেম, ভিতরে কিন্তু সুন্দরভাবে কিন্তু ডিম বাচ্চা করার জন্য বা তাদের যেই প্রক্রিয়া আছে সেটা সম্পূর্ণ হয়েছে, ভিতরে কিন্তু বাচ্চাও তৈরি হয়ে গেছে এবং এক পাশে কিন্তু ফাঁকা যেহেতু, তার মানে ভিতরে বাচ্চা জমে গেছে। এখন এই ডিম ফেরত দেওয়ার আবার নিয়ম আছে, আপনারা দেখেন, এই যে দুটো ধরলাম, এইভাবে ধরতে হবে। দর্শক আপনাদের আমি সঠিক নিয়মটা দেখিয়ে দিই, অনেকে বলবেন এইভাবে না ওইভাবে, কিন্তু নতুন যারা আছেন তারা আমাকে ফলো করেন, আমি আপনাদের সঠিক তথ্যটা দিচ্ছি, সঠিকভাবে বোঝাচ্ছি। ডিম চেক করা হয়ে গেছে, আপনারা দশ দিনের মাথায় বা সাত দিনের মাথায় ডিম চেক করতে পারেন। ডিমের ভিতরে জালি শুরু হবে, কালো হয়ে যাবে, এটা আর কিছুদিন পরে পাঁচ সাত দিন পরে বাচ্চা উঠে যাবে। এটা আবার ফেরত দিতে তো হবে না স্যার, কবুতর তো আঘাত করে ভেঙে ফেলবে। এর জন্য আবার কি করবেন, সুন্দরভাবে এইভাবে ধরে তাদের নিচে তারা আঘাত করবে আপনার হাতে, আপনার ডিমটা সুরক্ষিত রাখতে হবে। এইভাবে কিন্তু তাদের নিচে আমি আবার ডিমটা ফেরত দিয়ে দিলাম। এভাবে কিন্তু এই যে আপনাদের আরেকটা জিনিস দেখাই, এই যে এটা হচ্ছে ঢাকায় গিরিবাজ কবুতরের বাচ্চা, এই যে দেখুন তার কিন্তু পালক উঠে গেছে, তাদের বাপ মায়ের মতো হয়েছে, সেও কিন্তু একদম সুন্দর সচল রয়েছে এবং তাদের বাবা মাই কিন্তু মাটা কিন্তু আবার ডিম পেড়েছিল, সেটা কিন্তু সরিয়ে দিয়েছে। এবং দেশি কবুতরে যে একটা ডিম ডিম দিয়েছিলাম বা বাচ্চা দিয়েছিলাম সেটাও কিন্তু সুন্দর বড় হয়ে গেছে। তাহলে বলাই চলে যে আমি চাইলেই মাত্র কতদিন, পঁচিশ দিন আপনাদের বলেছিলাম, পঁচিশ দিনে পাঁচ জোড়া থেকে তিরিশ মানে পঁচিশ ছয় মাসে আপনাদের পঁচিশ জোড়া তৈরি করে দেখাবো মাত্র ছয় মাসে। সেটা কিন্তু চাইলেই সম্ভব দর্শক, এটা কিন্তু অসম্ভবের কিছু না। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং এইভাবে আপনারা যদি ডিম চেক করে দেন তাহলে আপনাদের ক্ষতি কম হবে। দুটা ডিম থেকে একটা কোনো কারণে নাই জমতে পারে, নাই বাচ্চা হতে পারে, সেটা সরিয়ে ফেলে দিবেন এবং যেটা ভালো আছে সেটা আরেকটা কবুতরের নিচে দিবেন যেটা দুটা ডিম নিয়ে বসে আছে। এবং অবশ্যই চেক করে দেখবেন দুটা ডিমের তা দেওয়ার সময়সীমা একরকম আছে কিনা, তাহলে কিন্তু আপনারা সেখান থেকে বড় ধরনের একটা সাপোর্ট পাবেন এবং আপনারা কিন্তু বেশি বেশি ডিম পেতে শুরু করবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশি কবুতর বা কবুতর প্রেমীদের পাশে থাকবেন। ক্যামেরাম্যান তারেক কিনে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।